বনবিহারত যে কঠিন চীবর দান যে সম্পাদিত হতে যার একটু উৎসর্গ শেষ পরে কিছু কথা হবার প্রয়োজন আগে, ভক্তবৃন্দগণ কথা শুনিবার প্রয়োজন আগে। ধর্ম কথা না শুনিলে ধর্ম জ্ঞান থেকে দূরত্বান, অজ্ঞান হয়ে থান। তাই ধর্ম জ্ঞানের জন্য ধর্ম শোনা পড়ে। তাহলে হচ্ছে মই কিছু কথা বলার আগে সেই অনন্ত গুণী জ্ঞানী সম্পন্ন অপ্রমেয় বুদ্ধ ধর্ম সংঘের প্রথমে মাথা ধারণার মাথা ধারণার শ্রদ্ধেয় বনভান্তারে উপস্থিত ভিক্ষু সমাজ সহ বিভিন্ন জাত নিচ্ছিয়া ভক্তবৃন্দ দায়িত্ব গুণরে কোথায় সম্মুখ দৃষ্টি চক্ষু উন্মিলিত হোক, পাপরে পাপ বিলি জানাদক, পুণ্যরে পুণ্য বিলি জানাদক এবং পরিশেষে চারি আজীবিত্ব জ্ঞান নেই দুবর্তন যেন মুক্তি হন এই সুযোগ পাদক, এই কামনা করি যেন কথা বলতে জানো। তারপরে এতিয়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডত দানান ইত্যই মানে বুদ্ধ প্রথম তালিকা দিল। যেমন পারমি দশটা পারমির মধ্যে দান পারমি প্রথম নম্বরে দাঁড়াতে দান কথা উল্লেখ। দান, শীল, নৈষ্কর্ম, প্রজ্ঞা, বীর্য, কান্তি, সত্য, অধিষ্ঠান, মৈত্রী, উপেক্ষা, এই দশটান খাম বুদ্ধ দেখে বুদ্ধত্ব লাভ করিবাতে সিদ্ধার্থ দেখে কি হয় যে যে অসংখ্য বা জন্ম হলে পারমি পূরণ করছে বুদ্ধ বাল্লাই। তাই সেই বুদ্ধত্ব লাভের লক্ষ্য করে যে জন্ম হই পারমি পূরণ করছে তারা হয়তো বোধিসত্ত্ব। সেই বোধিসত্ত্ব জীবনত যে সমস্ত পূরণ করি গাড়ায় আগে দিয়ে পূরণ করছে দান দান শীল ইত্যাদি নৈষ্কর্ম, প্রজ্ঞা, বীর্য, কান্তি, সত্য, অধিষ্ঠান, মৈত্রী, উপেক্ষা যে ব্রতগুলো পালন করছি, তাই ইয়ে মানে কি এই দশ পারামিরে যেমন উপপারামি দশ, পারমি দশ, উপপারামি দশ, পরমত্ব পারমি দশ, সমাতিংশ হই। এই সমাতিংশ পারমি পূরণ করি তাই সম্যক সম্বুদ্ধ। তা দান সদান হিত্য করলে উল্লেখ আগে দান ছাড়া হিচ্ছু নেই, দানের উপরে নির্ভর করে বিশ্ব ব্রহ্মাণ্ড। বেলে গিয়া দান সদান প্রথম নহলে ধর্ম সদা শুরু করানো যায়। বেলে হিতেই শুরু করানো যায়। এতে বুদ্ধ যাকে দাননের গুরুত্ব দিয়ে প্রথম হতে কি ভিক্ষুগুণের খাম কি সেরান দান, দায়িত্বনার খাম কি সের প্রকার দান, আমারও সের প্রকার দান। ভিক্ষুগুণের খাম কি, আমার খাম কি, বুদ্ধের খাম কি ধর্মদান, তারপরে কি অভয় দান, তারপরে কি পুণ্য দান, তারপরে জ্ঞান দান। এই দান না হলে তুমি এই মনুষ্য জীবন আরে বা এই দান যদি তোমাকে ধর্ম দান নহ, পুণ্য দান নহ, জ্ঞান দান নহ, তারপরে এই কি হইতে এই অভয় দান নহ, তাহলে তুমি দূরে দূরে দেবা হন ভূত বনি, হন তীর্থগম বনি, হন অসুরম বনি, হন নারকীয়ম বনি। ধর এটা মলা হুদু যান ঠিক নেই, এই তোমার অভয় দান দিয়ে করিব, তুমি একটা অভয় দান পাবা না, মোর হন মোর হন ভয় নেই, মুই মলে তীর্থ নম, প্রেত নম, অসুর নম, নারকী নম। তাহলে মোর এই এই মানে গুণগুলি আগে, তাহলে মুই সঙ্গ সেবা করম, তে দান করি এজঙর sil ফালাঙর মর কি দুর্গতি। আজ অভয় দান সেই পজিশনত আনিবেতেই আমাদের ধর্ম না হুয়া পরে। তোমার কি ধর্ম দি পারলে তুমি অধার্মিক নহবা, পুণ্য দি পারলে পাপী নহবা, আর তোমার যদি অভয় দিলে সারি উপায় দর নথেব, তোমার যদি জ্ঞান দিলে তুমি অজ্ঞানী নথেবা। আজ তুমি যখন জ্ঞান পাবা বেলা কিয়া, যেমন ধরো অরুণাচল সিধু সারা বিভিন্ন জাত রিবদায় তারা হলাকে মানে মেহদন্তে হয়তো বান্ধে আমি আগে দি অজ্ঞান লং মদ খেয়ে হত্যা করছে নানা বাবুতে ভাবে দিয়ে তো একে একে নগুড়ি আমি একে বুঝছে এ সে বুঝো না জ্ঞান। তো একে যারা মদ খান তারা না বুঝন, যাকে বুঝিবে তারা নহে বাগার এ তাহলে যে যা হত্যা করে তা না বুঝে, যাকে বুঝিব তা হত্যা না করিব আর তাকে মনান সরল হব। তে ধর্ম আর ন পায়, তে মত্তান সুদ দেখের, প্রাণে উত্যান গম দেখের, দেবী সারি নিজে হদা আঙুল গুদে দেই দি নানা বাবতে হিংসা খাদ্য বাবতে সম্পৃক্ত আগে ধর্ম মানতে দি দে ধর্ম ন ভাই ধর্ম নেই, তাই হচ্ছে অধর্ম লই থাকব স্বাভাবিক। তাই হি হতে অধর্ম বন্ধু করিব, সে না আচ্ছা লাইব সুদ পাব, যাকে ধর্ম জ্ঞান হব তারপর তুমি বিদায় নিয়ে যাব, তে ভাবে দি দৌড়েব, খাবরে লাজেব, তাই কাজে করতে নয়। তাই ধর্ম দান অবশ্যই তোমার লাভ করা করিব। অধর্ম লে থালে এই মানব জন্ম আরে বা এই মানব জন্ম আরেলে ইকে বলে ভূত, ইকে বলে তির্যক প্রাণী, ইকে বলে অসুর, ইকে বলে নারকী, এ চাকা তারা ইকে সারি ঘর ব্যবসা ঘর মুখলৈ গীতি ঘৰৰ এতিয়া মামা বাবা হা হা ল ল বিল্ডিং মানে ঘৰত আগ গাড়ী ঘরে সরর বেকার বুধ হব তাকে ঘুরি পারিবে এ এসে কাবারটা ভাত খাইও নেই তোম খাইও নেই এ এসে কাবারটা কি হবা ওই নেলসুমগা সারা ঘর দমদা পথ সেক সেকি হানা জোর রাবিশ ফেলে দোন এইসব মানে অবদা আস্তানা রাজা শুরুম আর জাজ ইয়া পা জাজ শুরুম তারপরে কি নেলসুমগা ফসাই খানা শ্মশান এই সিংহলতা বুদ্ধ বিচরণ জায়গা। এ চিত্ত বুদ্ধ হয়ে দেয় ধর্মগান গেলে তার সেই শত্রু ভাই বন্ধ হয়ে যায়। এই যে আমার ধর্মদান করা বলে মনোযোগ দিয়ে ধর্ম শুনি নেই ধর্মগান বরণ করিলে পারলে তুমি আর অধার্মিক নয়। এই যে ধর্মদান তোমার ভাবরিব আমার তো ধর্মদান দিয়ে পরে তারপরে <clears throat> তোমার কি হয়েছে অভয়দান, তারপরে পুণ্যদান বেলা হিতে বেলা দিয়ে দিয়ে তোমার দিয়ে আ দল লাগায় কত হবে না বেলা বান্ধে ডুব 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 করার দল লাগায় বেলা কি দল লাগায় ও বান্ধে কেনা আমার মহান কালো না তার সমাধান করে দিয়ে বলিব বেলা সমাধান বান্ধব গেল বাইক সঙ্গ গেল মন্দির মন্দির হদিলাক দানর ইদান ব জ্ঞাতনাং হতো সুইদান দো জ্ঞাতায় ঘুরে দিলাক তে পুণ্যদান পুণ্য যখন ফেল হলো যে একখান জায়গা মানে বহুত বছর আগে দিয়ে প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে দিয়ে হতা দেখা মানে একটু আলাদা কি মানুষ ফ্লেট খুব দল লাগায় দল লাগায় গুনে গুনে যায় ইজে ইজে মুজে মুজে ঘুরিয়ে অত মানুষ হয়তো পান হ্যাঁ মধু দিয়ন বান্ধে এই অবস্থা মতে দিয়ে আগে দান ব্যবস্থা করি দো শিবের নামে তা ঘুরি দন ঘুরি দি যায় তা দূর আর হদম না লাগায়া মনে কদম দে কদম বান্ধে আমি এনে বিচার না করিব হাইদে <clears throat> পরলোক গিয়া উদ্ধার উদ্ধার করতে যে সঙ্গদান লাগে পুণ্য লাগে আমি এনে বিচার না করিব। হয়তো আমার আদালত তার জন্য প্রমাণ যে দল লাগায় তোর আদামে তিনে জন আদামে মানে বিরক্ত বোধ করেন সে বুদ্ধ হয় যে গুনে গুনে যায় গাঁৱত যাতে যায় এতে এজে আম বাগলে আম ভরা বললে হাত ভরা বললে বা যত একটা গুনে গুনে এজে এই সাইনে বুদ্ধ মানে ইয়ে বিরক্ত করে দেয়। যখন হয় যে সমাধান করে দিল একে জোর হতে হন সারা শব্দ নেই তাহলে হুদু গেল তা হয়তো ফেদমু একটু উদ্ধার হইয়ে ইয়ন যার জন্য প্রমাণ হ্যাঁ ইচ্ছে মধ্যে এখানে মানে বিশ্বাস না করিব পুণ্যগান, তাহলে এই পুণ্যদান লাগে। পুণ্যদান নপেলে কেন দূর দিবে? এই সেটা আমাদের সেরান হাম তিনি অনেক কথা। তোমার লগে কি সেরান তোমার মানে দায়িত্ব, ভিক্ষু সংঘের প্রতি তোমার সেরান দায়িত্ব। অন্ন ব্যঞ্জন দান অর্থাৎ খাদ্য দান, আর দান শিবর দান, শিবর এই জায়গা শিবর দান কর, প্রদীপ দিব দান, বিশাখা প্রার্থনা হইতে বুদ্ধত্তুম ভিক্ষু সংঘরে যাহাতে প্রত্যেক বছর কঠিন জীবন নামক শিবর দান করি নেই সেই মহান একান পুণ্যান সমাধান করি পারে। তারপরে এই যে মানে শিবর দান আমার জীবন দান নাই, আর একটা দান কি বিহার মন্দির দান, বিহার মন্দির পাগদা ইত্যাদি দান করিলে করি একখান ভূমিকা পালন করা করে দায়ক কোন। তারপরে আর আগে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা কি অসুখে বিসুখে ভিক্ষু সংঘরে সেবা করে না, খাদ্য পানীয় ওষুধ পত্র দান করে না। বুদ্ধ এই যে সেরান জিনিস ফোর এ সেরান দ্রব্য অবশ্যই দান করা করিব, যে দান করিব তার নিত্য পুণ্য বৃদ্ধি পাব, যে না করিব সে নকল দায়ক, নকল দায়ক, নকল মন, নকল শ্রদ্ধা, নকল ধার্মিক, নকল মানুষ চলবে না। এখানে কোনো সে নকলের কোনো কারবার নাই বুদ্ধিজমে। আসল মানুষ, আসল দায়ক, আসল শ্রদ্ধা, আসল চেতনা, আসল মানুষ, আসল ধার্মিক করিব, এখানে আর্টিফিশিয়াল চলবে না। তাই তোমার তাহলে ঠিক আছে, খাঁটি বৌদ্ধ, অরিজিনাল বুদ্ধ, জাস্ট বুদ্ধিস্ট শিবেরা হবে। এই সে কারণে তাহলে এই যে মানে বিহার মন্দির দান, হলুদ পত্র দান, খাদ্য পানীয় দান, তারপরে এই যে কি হচ্ছে বস্ত্র দান, শিবর দান, এই সেরান তোমার দায়িত্ব কর্তব্য। যারা এই মনোযোগ আরে করিবে তোমার আমাদের দুর্গতি নাই, দুর্গতি নাই। তোমার কি যে বুদ্ধ চিত্ত মানে হয়ে থাকে, যে ব্যক্তিব যে ব্যক্তিব বুদ্ধের ধর্মের প্রতি সুলানা শ্রদ্ধা করি হুজুর বল নয় অমলকি পরিমাণ যা খাদ্য পানীয় দান করিব তা একষট্টি জন্ম দুর্গতি হবার না ভেব, একশো জন্ম। তাহলে অমলকি হতমান এতমান অমলকি মাত্র, তাহলে দুই অমলকি পরিমাণ দান করলে তাহলে সের অমলকি পরিমাণ, একশো অমলকি পরিমাণ, এক হাজার অমলকি পরিমাণ দান করলে কত জন্ম দুর্গতি তোমার নথবা স্বভাব। এই দান সমাজের মধ্যে নেই। বেলা কি ঠিক বেলা সংগদান তাহলে হাতবি মেরু খায়াং ইয়ান্তি যুগে যুগে কাপ্পানি সাদা সাতচানি সঙ্গে দিন্নাং না নাচ্ছাতি।
তাহলে কি সঙ্ঘকে শ্রদ্ধা সহকারে দিয়ে দান বুদ্ধ প্রভু ভিক্ষু সংঘ দিলে তাহলে কি শত সহস্র কল্পতে মানে এই ফলটা ভোগ করে পারিব, এই ফল নষ্ট না হব। তাহলে কি এত মহান ক্ষমতা লাগে, অন্য কোনো ক্ষেত্রে দান দিলে সেরূপ ফল পাবে না, একমাত্র বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ দিলে সেই ফল পাওয়া যায়। তাই এই মানে মহান পুণ্য সঞ্চয়ের জন্য যেটা সম্যক সম্বুদ্ধ উৎপত্তি হয় সেই সেটা মানে বুদ্ধের মানে ক্ষেত্র স্বরূপ দেবতা ব্রহ্মা মানুষের ক্ষেত্র স্বরূপ বুদ্ধ সেই মানে উর্বরা ভূমি সৃষ্টি হয়েছে। সেই উর্বরা ভূমি হল ভিক্ষু সংঘ। ভিক্ষু সংঘ কেন এত মূল্য? সেখানে বুদ্ধ আগে, সেখানে ধর্ম আগে বিদায়। যেখানে সংঘ সেখানে তব বুদ্ধ, যেখানে সংঘ সেখানে তব ধর্ম। তাই ত্রিবিধ রতন পূজে সেই জন ভবের বন্ধন খসিয়া যায়। তাহলে ত্রিবিধ রত্ন যা পূজা করিব খাম্বত রূপবৎ অরূপের বন্ধন খেয়ে নোয়ারিব, অরূপ বন্ধন খেয়ে নোয়ারিব। তাই সেটাই তাহলে কিনা একারি মুই তোমার একারি আমার দেখে তোমার এই সময় নতলেও মানে দানা নিতে শ্রেষ্ঠ, দানা নিতে শ্রেষ্ঠ বুদ্ধ এত গুরুত্ব দিয়ে যাকে অনাহারা অনিদ্রায় সোয়া ছ বছর ডুঙ্গেশ্বরী গুহাত বুদ্ধ ধ্যান করিল, কিন্তু জ্ঞান ন পায়। বলে এতে জ্ঞান ন পায়, উপবাস খানা পিনা নেই। তা পুণ্যবতী নারী সেই সুজাতা সেদিন কালার তার মানে কি হয়েছে দেবতার সংজ্ঞায় যথা সিদ্ধার্থরে মহান কি হয়েছে ক্যালোরি সম্পন্ন খাদ্য ইয়া পায়ের জন্য গাদি গাদা যখন স্বর্ণ পাত্র লই দান করিল ওই সে পায়েস পিণ্ডগান ঊনপঞ্চাশ দোলা বানিয়ে বানাই ঊনপঞ্চাশ দোলার যাকে সিদ্ধার্থ হেল রিজুভিনেশন হল, নতুন জীবন সৃষ্টি হল। আগে আলাদা কৃষ্ণ গৌতম খালা স্বাস্থ্য নেই, যেহেতু আহার নয়, সভ্য সপ্তাহ আহারের দিকে গতিকে নির্ভর করে আহারের উপর, আহার নয় খালা মাঝে দেবতার মাঝে পাব এটা কৃষ্ণ গৌতম, কৃষ্ণ গৌতম হন খালা গৌতম। এ হাজে সেই গৌতম যখন আহার যখন গ্রহণ করিল, সুজাতা পিণ্ড যখন গ্রহণ করিল, এক দিব্য রঙে রঞ্জিত হল। তারপরে ভ দেখতে মানে শরীরের বল ইচ্ছে, আয়ুবান বাড়িল, বর্ণ স্বাস্থ্য এল, তারপরে সুখী হল, তারপরে কিনে কি মানে ইয়া এটা প্রজ্ঞা লাভ, দম করে তা ভাবনা করে সম্যক সম্বুদ্ধ মাগাংশি অনন্ত জ্ঞান লঘুত্তমতাং পানামামি বুদ্ধাং। এই সমস্ত মানে বুদ্ধ তম বোধিমূলে সম্যক সম্বুদ্ধ জ্ঞান লাভ করিলে দেবতা ব্রহ্মা মানুষের জন্য সে বিমুক্তির পথ নির্বাণ পথটাকে আবিষ্কার করিল, যার নাম বুদ্ধি ইজম বুদ্ধা ইজম। যে পথটাকে গেলে সকল সত্য সকল প্রাণী সবাই নির্বাণে পৌঁছে আরম্ভ, সে বর্তমান বুদ্ধকে আবিষ্কার করবে। তাহলে মানে তার যে আহার না হয়তো জ্ঞান দিল, জ্ঞান না হলো দান, সুজা দ্বারা পায় কিন্তু দান তার কত বড় মহৎ। বুদ্ধরে সিদ্ধার্থ করে বুদ্ধ বললে সাহায্য করলো সেই দান, এই যে দান কত বড় মহৎ। অর্থশালিনী গ্রন্থ দান উপনিচ্ছায় শিল উপনিচ্ছায় সদাভক্তি সত্যগামী অনাগামী পর্যন্ত লাভ করতে পারে। ত্রিবিধ অর্থশালিনী গ্রন্থ, ত্রিবিধ সেবা অর্থশালিনী গ্রন্থ দান উপনিচ্ছে হদা সব চিন্তা করিবা। তাই ইয়ার সম্বন্ধে আগে দেখি মানে দান করতে করতে সদাবন্ন হইন অসংখ্য মানুষ সদাবর্ত হয়ে পারে, সত্যগামী হয়ে পারে, অনাগামী হয়ে পারে, শিল্পালয় হয়ে পারে, সদাবর্ত অনাগামী অনাগামী যা গভীর শিলগুণ মানে চিন্তা করে তখন শিল্পা লেব তা আগেই মার্গ লাভ করি পারিব। তারপরে মানে বিদেশ গেলে অরহত্ত মার্গ লাভ করি পারে। তাহলে নির্বাণ দরজায় পৌঁছে দেয় এই দান নির্বাণ দরজায় পৌঁছে দেয়, তাহলে তার ওয়ান হি হতে এসটি পারলে নির্বাণ লুকি লব। এত শক্তি দান, দান সাধারণ মনে করবেন না, দান ছাড়া দুনিয়া কিচ্ছু নাই। এই যে সব আকাশ যদি বাড়ি বর্ষণ না করে, বাড়ি দান না করে, পৃথিবী কি দিবে? কিছু দিতে পারবে না। পৃথিবীতে কি উৎপত্তি হবে? আকাশ যখন বাড়ি বর্ষণ করে, বাড়ি দান করে, তখন পৃথিবী তখন ফ্রেশ হয়ে উঠে, তাজা হয়ে উঠে একটা পৃথিবী। সেটা মানে নদী নালা খাল বিল তাজা হয়ে উঠে, তখন ফল ফুল শস্য দান করে, তার প্রাণী জল হেঁটে বাজন। এই পৃথিবীর অবদান, পৃথিবীর উৎপত্তি জিনিস খেলে প্রাণী জীবন রক্ষা করা, তার তার মানে কি? এই যে মানে শস্য উৎপাদন দান, তারপর বিভিন্ন হিরোতে গ্রিন ভেজিটেবল উৎপন্ন করে দান, এটা হচ্ছে পৃথিবীর অবদান। তারপরে ছোট বাচ্চা যদি মা বাবা তারা যদি ছোটবেলা থেকে নাকি তারা যদি দুধ দান না করে, বুক রক্ত দান না করে, সংসারে গড়ে উঠিব। দেখ মাতৃ কি হয় বুক রক্ত দান দিয়ে নর নারী, তাই তুমি হচ্ছে এত দূর মানুষ। আগে সেই দান নহলে তুমি হচ্ছে মানে নদা। এই অবস্থা দিয়েছ মা বাবা বুক বুক রক্ত দান, মাতার বুক রক্ত দান নেই। তুমি ফলনা দবনা তুলনি দবনি ব্যবসা চাকরি কৃষি করেন, এই যে দান, আজ তুমি সরকার সার্ভিস তব হিতে তব সরকার দান করে স্যালারি, তুমি দান করো সার্ভিস। তোমার সার্ভিস দানে গভর্নমেন্ট, আর গভর্নমেন্ট তোমার যে টাকা পয়সাগুলো তোমার যে স্যালারি দেয়, এই স্যালারি নগলে হনা চাকরি করবো, এই তার দান না পেলে এটা চাকরি তো ওটা চাকরি তো হিতে তো আইদি কিন্তু আবেদন লাগে বাজি লাই সরকারের টেহা দান করে কর্ম বিনিময়ে, তাই তো দান, দান ছাড়া কি লাগে? আর যদি কোনো যদি মানুষ যদি সার্ভিস দান না করেন গভর্নমেন্ট চলিব, সার্ভিস দান, পরিশ্রম দান। এই যে দান ছাড়া কি লাগে দুনিয়ার? সব কিছু দান। আমারও দান, আমার দান মানে তোমাদের যে অস্তিত্ব, তাই তাই যে স্বর্গ মুক্ত নির্বাণ যাবার যে তোমার যে পথ খুলে যায়, সেটা কি মানে বুদ্ধ ভিক্ষু সংঘের অবদান। এই দান ছাড়া কি আগে? হন হন দরজাত হন গন্তব্য জেনে তোমার সে অবস্থা নেই। কি প্রেসিডেন্ট, কি মন্ত্রী, কি অবসর বলে ধনী রাজা, হুদু জায়গা বেদিব যে ফেদালব যা করিব সেতু হুদু যা করিব, যেখানে ভিক্ষু সংঘ, যেখানে মানে প্রেদিন যত মানে কি হয় ভিক্ষু সংঘ আগন সব যা করিব, ধর্ণা দে করিব। যাকে ইদাঙ্গ নাতিনাং হতো সুবিধা অন্ত হলে প্রাপ্ত হইতে লুমেল তোমার সে ইয়া পুণ্য শক্তি গান যাকে সঙ্গ সঙ্গে পুণ্য শক্তি দিব, তার লুমিল হুদু বুদ্ধ লুমিল হয় বলে ও ফলনা দবনা আ দুঃখর এই মনে ভাতে দোন আয় তোরা আর মনুষ্য জন্ম দঙ্গে পারে আয় ওরা সরকার দঙ্গে পারে তাকে তুই মানে আনি আনাই তারা তোকে বার করিব। তাহলে এর হন্না দিব, কার শক্তি আগে, কার ক্ষমতা আগে? একমাত্র বুদ্ধ যুগের সে ভিক্ষু সংঘ, একমাত্র বুদ্ধ উৎপত্তি হল সে সুবর্ণ সুযোগ মেলে, আর কোন যুগে মেলে না। আজ এসেছে এই যে মানে দান, হিদান, এই যে অন্নদান, ব্যঞ্জদান, ব্যঞ্জন দান, পুণ্যদান, বস্ত্রদান, এই যে তুমি যে বস্ত্রদান করো, এটা হলো মানে কঠিন জীবন অর্থাৎ ভিক্ষু সংঘরে গুণে হাবি পরিশ্রম করি অর্থ এবং পরিশ্রম দুই বিনিময়ে এই যে তোমার শিবর দান, এই দানই কি হলো তোমাদের জন্ম জন্মান্তরে জন্ম জন্মান্তরে তোমার দিব মনুষ্য সুখ এবং দিব্য সুখ, ব্রহ্মত্ব সুখ আর নির্বাণ যাওয়ার পর্যন্ত দরজা খুলে দিব। তাহলে মানে দান ছাড়া হেতু নাই, সব দানের উপর নির্ভর। এটা তুমি চিন্তা করেছ দান, এটা সাধনা যাতনা ভাবনা বললে কিছু নহলে পারে, আমি ভাবনা দলং কেউ হিতু দিয়ে নেই, ভাবনা অবনি। একবার একটু মানে ইয়া কালী মা বলি নাম এক অবশ্যই আয় তে মানে ভিক্ষু দর্শন করা দিয়ে জুরো ভিক্ষু জঙ্গন বই আগন তে বই বই আগন দেখতে গয় গুহাত কামনা হতন দেয় তিরিশ জন ভিক্ষু তে মানে বোদাম বোদাম মুখিয়া অলর হারের হমান নসান জুরো বই আগন তে উবসি গেলে হয় দিয়ে তা বাড়িতে ইচ্ছে আর কি মানে পরিচালক বান্ধে শিবিরে হতি দিয়ে হতি দিয়ে বলে আমুদা বান্ধে দর্শন করা ইচ্ছে মলয় নয় মাতন ওদাও নহন হদে ব্যক্তিরা হদে বেজার ফাঁস করে বই আগন হদে সিয়ান কি না উবসিকে বেজার নয় তারা এখন হাম করতন বলে হিয়ান হদে সে মানে হদে ভাবনা মেডিটেশন ও তাহলে জরুরি বইতা না না যে কেন হাম আগে আচ্ছা আসিয়ান বান্ধে আমি না পারিব তাই কেন পারে আয়ে না পারতে পারে দাও তে মরে কেনা হনা মুইও কেনা ঘুরিম তে তারা ভাবনা শিখেল সে উবসি হব ভাবনা করে গই ভাবনা করতে করতে বলে অনাগামী লাভ করছি উবসি বয়ায় অনাগামী লাভ করে হরচিত্ত বিজানান জ্ঞান পেলা দেয় এই দেয় তাহলে বান্ধে কোনো বলে মন্দির তো সাইডে তারা হুদুর গেলাম না সদাবতী না সকাদামে না অনাগামী না অরহদলা তে সাইডে বলে মেন্টালি তে যখন অবজার্ভ করিল সাইডে এখনো তারা মার্গ বলে উন্নীত নন মানে কি কারণ হচ্ছান কি কি খস তারা এখনো যে লে পিপল আগন এখনো তারা হি হয়েছে মানদেন আগন তে শুভ্র মান্দারা দেন পারন সাধারণ করে আগন। আচ্ছা তাহলে কি ব্যাপার? ওয়ান অফ ফুড মানে কি খাদ্য অভাব। এই যে ওয়ান অফ ফুড খাদ্য মানে কি এনাফ নয়। তেবা এটা কি হচ্ছে আবার গুনে বে এক গজা খাদ্য মানে দান করিল ওই গম গম খানা পিনা বানে বানায় দান করা শুরু হচ্ছে। এক সপ্তাহ পরে যদি একটু রদ হইল হ্যাঁ একটু বোঝের কত গুণ হত তার মানে গুণ কোয়ালিটি। বান্ধে গুণরা সাহায্য করিল দান করিল প্রচুর পরিমাণে বলে তাহলে হাত বানিয়ে বেলা ধ্যান করিলে ব্যাকুণ রদ বা এই জমানে কি হলে সে খাদ্য দান নফেদ দান নফেদাক তাই দান নদী বান্ধে এখনো তারা অরহত নলাকুন। তাহলে দান কি মাহাত্ম সেই উপজীবন দানে তিরিশ জন বান্ধে অরহত দানর যে কি মাহাত্ম সব দান কত বড় শ্রেষ্ঠ। আরেকখান হোদালে দেখি একবার এক বুড়ো ব্রাহ্মণ এই ভারতবর্ষ তাই বুড়ো ব্রাহ্মণ হদে বলা প্রভুজ্য Sariputro Moggolayon Kashyap বা তারারা হল হই বলে ও বান্ধে মরা কাপড় বইতে দো তে বান্ধে মনে হন্দে ইচ্ছে হলে হেলে মরিব আর তা উদো করে বইতে হব নব নব ন দিব হিও ন দো তে নাসর বান্ধা তেনা শ্বাস লিতা আস করে বলে মরে কি হয় I pray to you please make me বলে কি আনকরে make make me Buddhist monk এ কি হয় প্লিজ ইনিশিয়েট me মরে মরে দিকে দো হলে দে আয় তে দোটা হয় তে যাতে বুদ্ধ তো দিয়ে বুঝায় খানা বুদ্ধ হানা দিলি বুদ্ধ আজ কি কি ব্যাপার হদে বুড়ো ইয়া বাবন্যালে ফল বলতে চাই আচ্ছা হয়তো বলে সারিপুত্র মদকালায়ন খাদ্য শনাবান থেকে ভিক্ষু সমাজ দান করছে তার হন বদান আগে তাহলে সারিপুত্র আগে এক সময় মনে এক সামনে পিন্ডাচরণ দান করছে এক সামনে পিন্ডাচরণ দিয়ে দো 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 তারা প্রবর্তে দো তা প্রবর্তে গেল বা এক সামনে বাদ হয় এক সময় দান করছে বাদ হয় প্রবর্তে হলো এক সময় না দিতে একটু না দিত ফেলুন নি এ এক সময় দান না হতো ফেলুন প্রবর্তে এ না ফেলুন সা দান যে কি মাত্র এক সময় বাদ দান করতে যখন হলা দোয়া তারা প্রবর্তে দো বুদ্ধ লাগা রয় যখন প্রবর্তে দো তা সে বৃদ্ধ খালে বুদ্ধ ধর্মান তাই মাত্র উদম ফারামি আগে বুদ্ধ দর্শনা শুনি নাই একবারে অরহত প্রাপ্ত হইয়ে এই যে অরহত প্রাপ্ত হই তাহলে স দান থেকে কি হয় দান কত মহৎ সে দানান নথে তো তাহলে তে কি এক সময় নদে তা বুদ্ধ দূর তেল দান তা কি হইতে প্রবচন ন ফেল তাহলে স দানান কি করে না করে এই যে দান হলে কি আর্যস্থান মার্গ নয় কিন্তু আর্যস্থান মার্গ নেজে পারলাই তাই যে ভূমিকা পালন করে দরজা পৌঁছে দিব আর্যস্থান মার্গত তুই যদি একদম ভক্ত যাচ্ছে হয় তুই মানে সব দেখা দেখে যায় মা না মানে সব দেখা দিয়ে এক জোড়া মোমবাতি আইন এক লজেন্স আইন একান্ত আইন ও বান্ধে আইন আইন তার ভক্তির প্রমাণ এই ভক্তির অর্ঘ দেখে আনিব তার শ্রদ্ধা আগে তার ধর্ম যা ভেব আর সবার দান নকরে ইয়াং বোন তাকে মানে বানা করিবন বানা করিবন এ এ শুনে দিয়ক হন আনন্দ যোগ আচ্ছা মনান্ত কি হয়েছে বারাক্রান্ত লোভে বারাক্রান্ত দান দিতে পারে না এ ধর্ম দীক্ষা নিবার মতো যোগ্যতা তার নেই। কাজেই সে জন্ম জন্মান্তর যা দান পারামি আগে সেই ব্যক্তিগণ যেখানে সেখানে তারা স্থান পান। সেখানে একখান তার কি দান কি করে না করে লোভরে হীন করে যে দান নকরে তা অত্যন্ত লোভে পত্তা লোভের লুটে সে ব্যক্তিগো ধর্ম দুনিয়ার মতো তার কোনো ক্ষমতা নাই। এই যে একটা ত্যাগী, যে মানে ত্যাগ ধর্ম, একদিকে ত্যাগ ধর্ম, অন্যদিকে দয়া ধর্ম। বুদ্ধ ধর্ম দিক হলো একদিকে ত্যাগ ধর্ম, অন্যদিকে কি ত্যাগ অর্থ দান নাই, ত্যাগ ধর্ম। আর দয়া ধর্ম মৈত্রী করো, সকল জীবের প্রতি কল্যাণ কামনা করো, মৈত্রী চেতনা করো, মৈত্রী আচরণ করো, কারে তুমি কোনো খত্তর ব্যবস্থা করিবেন না। এটা তোমার দিক। আরেকটা দিককে মানে হলো জ্ঞানবাদী বুদ্ধ। হ্যাঁ, এই যে মানে কি হয়েছে, যেখানে মানে কি হয়েছে দয়া ধর্ম, আরেকটা জ্ঞান ধর্ম। জ্ঞানের ধর্ম মানে জ্ঞানই মাতা, জ্ঞানই পিতা, জ্ঞানই পথ, জ্ঞানই শক্তি, জ্ঞানই পবিত্র, জ্ঞানই অমৃত, জ্ঞানই কি হবে প্রত্যেকের আশ্রয়। জ্ঞান নতলে হিসু নেই। তাই ক্ষেত্রে জ্ঞানের শরণার্থী হোক, জ্ঞান যখন লাভ করিবেন তোমাদের মানে আর কি প্রয়োজন নাই। সর্ব উপরে জ্ঞানের মানে অবস্থান গাড়ায়। আজ সর্ব উপরে মানে অবস্থান কার? প্রজ্ঞার জ্ঞানের অবস্থান, জ্ঞানের উপরে আর কিচ্ছু নাই। আজ সেই অনন্ত জ্ঞানী বুদ্ধ, অনন্ত জ্ঞানী বুদ্ধ এবং তাই শুদ্ধ, মানুষকে তা করে শুদ্ধ, দেবতাকে করে শুদ্ধ, ব্রহ্মাকে করে শুদ্ধ, এই যে অনন্ত জ্ঞানী বুদ্ধ। আজ এই যে বুদ্ধের পাশে আসুন, বুদ্ধকে দেখুন, বুদ্ধের যদি তুমি রূপ রং দেখা দেয়, তোমার মন প্রাণ এমন করে মানে রঙে রঞ্জিত হব, ধর্ম রঙে রঞ্জিত, জ্ঞান রঙে রঞ্জিত হব। সেটা তোমার প্রাণে হতে চলবে না, চুরি কাজ চলবে না, ডাকাতি, রাজধানী, বাইপথে কারো দ্রব্য ছিনিয়ে নেয়া, এই সমস্ত কাজ চলবে না, আর চলবে না বেরিসারি পর স্ত্রী পর গমন চলবে না। তারপরে কি মিথ্যা বাক্য, পিছন বাক্য, কর্কশ বাক্য, সম্প্রলাপ বাক্য চলবে না, চলবে না সেই মাদক দ্রব্য সেবন, কোনো ড্রাগস চলবে না, কোনো নেশা চলবে না, কোনো ওয়াইন টোয়াইন চলবে না। তাহলে সে ব্যক্তি হবে সাধু, যেই সাধুটা মানুষকে নরকে যেতে দেয় না। তাই সেজন্য সাধু আর অসাধু হয়ে কারণ দেহানন্দে ভিন্ন ভিন্ন পথের গমন। বঞ্চিত সে সুখ সাধু স্বর্গে যায়, বঞ্চিত সে সুখ সাধু স্বর্গে যায়, অসাধু নরকে পড়ি করে হায় হায়, অসাধু নরকে পড়ি করে হায় হায়।